Kanchpur Furniture থেকে আপনি একটি চোদ্দ সেটের কর্নার সোফা কাস্টমাইজ ভাবে অর্ডার করেছিলেন। আপনি যেরকমটা প্রত্যাশা করেছিলেন বা ভিডিওতে যেরকমটা দেখেছিলেন, বাসা আসার পর ঠিকঠাক পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোসাম্মদ শিলামণি ম্যাডাম একটি ভাইরাল চোদ্দ সেটের কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু শিলাপার নিজস্ব বাসায় ডেলিভারি সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের চোদ্দ সেটের কর্নার সোফার সাথে যা যা পাচ্ছেন, একটি টু সিট রয়েছে, একটি কর্নার, আরো একটি ওয়ান সিট, একটি ডয়ার ওয়ান সিট এবং সর্বশেষ কিন্তু টু সিট পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনারা ছয়টা সিটের ছয়টা কুসুম বালিশ পেয়ে যাচ্ছেন। এর পাশাপাশি কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে হচ্ছে দুটা কুসুম বালিশ। তাহলে আপনারা টোটাল ছয়টা সিটের সাথে আটটা বালিশ পেয়ে যাচ্ছেন এবং টু সেটের হাতের নিচে কিন্তু আপনারা দুইটা মোড়া পেয়ে যাবেন এবং বিপরীত পাশে টু সেটের হাতের নিচে দুইটা মোড়া পেয়ে যাবেন। এবং সর্বশেষ এই কর্নার সোফার সাথে একটা আকর্ষণীয় কফি টেবিল রয়েছে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিলটি, যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ টেন মিলি টেম্পার গ্লাস, কাঠগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ। এবং এখানে কিন্তু আপনারা চারটা মোড়া পেয়ে যাবেন কফি টেবিলের সাথে। তাহলে টোটাল চোদ্দ জন একসাথে বসে গল্প গুজব করতে পারবেন এই কর্নার সোফার মাধ্যমে। আমরা যদি আমাদের কর্নার সোফার কোয়ালিটি দেখে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো রকম অপশন থাকছে না ডিজাইনগুলো নষ্ট হওয়ার। এবং প্রতিটি কাঠের উপর কিন্তু লেকার পলিশ করা রয়েছে, যেন কোনো রকম গুণে পোকে ধরতে না পারে এই কাঠগুলোকে। এবং ভেতরে কিন্তু আমরা সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম করে থাকি। এবং কাপড়ের দিকে আসলে সুইস ভেলভেট কাপড় এবং ঝর্ণা কাপড়ের কম্বিনেশনে তৈরি আছে আমাদের কর্নার সোফাগুলো। তো শিলামণি আপু কিন্তু আমাদের Kanchpur Furniture থেকে কাস্টমাইজ করে সোফাটা অর্ডার করেছিল। এখানে যেই মাথাগুলো দেখতে পাচ্ছেন, এখানে চোদ্দ সিট কর্নার সোফায় মূলত তাজ বা গাড়ি বলে থাকি আমরা, এগুলো থাকে, বাট আপু কিন্তু কাস্টমাইজ করে জাস্ট এই মডেলটা নিয়েছে। তো আমরা আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ শিলাপুর সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
Kanchpur Furniture থেকে আপনি একটি চোদ্দ সেটের কর্নার সোফা কাস্টমাইজ ভাবে অর্ডার করেছিলেন। আপনি যেরকমটা প্রত্যাশা করেছিলেন বা ভিডিওতে যেরকমটা দেখেছিলেন, বাসা আসার পর ঠিকঠাক পেয়েছেন কিনা?
জি ভাইয়া, ঠিকঠাক পেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই পছন্দ হয়েছে, খুবই ভালো।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করেছিলেন আপু?
আমি তিন হাজার টাকা অ্যাডভান্স করছি।
তিন হাজার টাকা। বাকি রয়েছে আপনার বাষট্টি হাজার টাকা। বাকি বাষট্টি হাজার টাকা তো আমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছেন, তাই তো?
জি জি।
আপনার ঠিকানা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা বলতে আমার ঠিকানা হচ্ছে বড় শিকারপুর, নিমতলা, মুন্সিগঞ্জ।
সর্বশেষ আপু, আমাদের সার্ভিস থেকে খুশি আছেন কিনা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম।